এটা গরু যে কোনো সময় আপনাদের বাজারে অন্যরকম ভ্যালু আছে গরু।
আমার হিসাব হচ্ছে অন্য ভাই। না গরুটা ভালোই, খারাপ না।
যা আবির ভাই একটা জিনিস মনে রাখবেন যে আবির ভাই যে দামটা বলবে সেটা তো আপনি কোনোদিন ফেলার হবেন না। আবির ভাই কোনো সময় কারো খারাপ চায় না। এখন এই যে আমি যদি আপনাদেরকে বলি যে এই গরুটা আসলেই সুন্দর, বুঝলেন না, অন্য অন্য বাজারে চাইতে সুন্দর, আপনাকে দিচ্ছে কিনা আগে সেটা দেখেন এই দামের মধ্যে।
হ্যাঁ এইটাই তো সময় দেয় তাহলে আছে বুঝলেন।
আপনি নেবেন, হ্যাঁ আপনি নেবেন না, আপনি নেবেন না, অন্য কেউ নিয়ে ফেলবে, নিবে।
হুম এইটা গরু আছে বিকে, গরু ভালো জিনিস ভাই থাকে না।
হ্যাঁ হ হ হ, কারণ ভালো জিনিসের কদর অন্যরকম, বুঝলেন না, ভালো জিনিসের ভ্যালু। এই যে ওইদিকে আসেন,
হ্যাঁ
গরুটা একদম অস্থির। যদি ওগুলো বিক্রি করে দিয়ে যদি এটা রাখেন ঈদ পর্যন্ত, কম করে হলে দুইশোর উপরে দাম থাকবে।
না ওইটা আমি তিনশো প্লাস বেচছিলাম বড়টা, তো ওইটা তো এইটা বিক্রি করে দিম, এইটা আছে লালটা আছে, এটা সব বিক্রি করে দিম বুঝছো।
হ্যাঁ তাহলে নিয়ে, হ্যাঁ এগুলো গরুর ভ্যালু অন্যরকম, বুঝলেন না।
তাহলে তো টিয়া তা পনেরো তিরিশ হাজার তুলতো তুললা না জানি পড়ালা ইয়া না লাগা ভাই।
হুম
আবে ভাই
আচ্ছা, ওই গরুটা কত দাম দিয়ে নিলে আপনার ঠিক হবে? ওই গরুটা, হ্যাঁ ওইটা,
এইটা এইটা আমি বলছিলাম মানে তিরিশ তোমার কাছে এর বেশি আমি বিশ পঁচিশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তিরিশ বলছেন, হ্যাঁ, আর ওই যে আমাদের মুরব্বী বড় ভাই বলছে এটা এক লাখ দশ হলে নিতে হবে, না তাছাড়া নেওয়া যাবে না।
না, কারণ বর্তমানে বাজার একটু বেশি না।
না না, এক লাখ দশে এটা গরু কোথাও পাবেন বাংলাদেশের কোনো বাজারে?
না না কইলে আমি আব্বুরে বলছিলাম না, উনি বলছিল মানে চল্লিশ পঁয়ত্রিশ, আমি বলছিলাম পঁচিশ তিরিশ হলে মানে চলে, কারণ আমার দুই হাজার তিন হাজার খরচ আছে, এটা আমার বুঝতে হবে, ঠিক আছে।
হুম, এই গরুটা আপনাদের বাজারে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার বিক্রি আছে। আপনি কি, আমি সেদিন বাজার দেখলাম না আপনাদের নারায়ণগঞ্জের?
না আমি তো বেশি হইরে ভাবতে হিসাব করতে ওইটা আমার আমার তো লাভ কম, হ্যাঁ একটু বেশি না।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজারই না পাঁচ হাজারই থাক খরচ বাদ দিয়া।
আমি তো এইটি বললাম, আমি তো হিসাব করছি মানে এটা আমার তিরিশ হলো একটু একটু কম হলে কারণ তুই একটা খরচ আছে আমার, আমি চিন্তা করছি ওইটা, কারণ আমি এত বছর ঘুরে ভাই মোটামুটি আমার একটা আইডিয়া আছে ভাই, আমার ভাই আছে না আমার মতন, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম। না হলে আপনি একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আব্বার একবার জিজ্ঞেস করলাম বলে, ঠিক আছে, কত ভাই না তুই যাবি কাজে মেলা
হ্যাঁ, আমি আমি দেখতেছি তেতাল্লিশ ভেঙে আর আন দিবেন না ওইটাই।
শুনেন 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 হ্যাঁ হ্যাঁ টিয়া ফুলাম লাগবো হিসাব হয়েছে এইটা, কারণ আমার বাজার আপনি যেটা করছেন তেতাল্লিশ দুই হাজার আমার গাড়ি ভাড়া আছে পাঁচচল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ বলছে, আর এর বেশি না তো। হুম হুম, না এর বেশি তো আর বলবেই না।
তো নিয়ে নিয়ে আমার বেচতে হইবে, এটা হিসাব করতে হবে এইটা, এর বেশি আমার সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গরুটা দেখেন, এই গরুটার দাম, না না আপনি বলেন এই গরুটার দাম কত লাগবে?
এমনকি আমি কি
যে এই গরুটার দাম এক লাখ দশ হাজার টাকা বলে, যে দশ হাজার টাকা বলো।
না ভাই এটা এক লাখ দশ হাজার আমাকে এটা আমি আপনার কাছে প্রথম গেছিলাম চল্লিশ, ঠিক আছে, তো চল্লিশে বর্তমানে বাজার দিত না,
না না আপনি বলেন যে এক লাখ, এটা যদি এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশও নেন, দেড়ও নেন, তবুও গরুটাতে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
ঠিক আছে। হুম আমি চল্লিশে দিলে তো লই লইতাম, কিন্তু দিত না তো, চল্লিশে দিলে তো সব দিন লইতাম, কিন্তু দিত না তো।
হুম হুম। <laughs>
এটা আছে কাকা শোনেন আমার কথা, আমার একটা খরচ আছে বুঝছেন, আমার বাজেট লইতে এর বেশি আমার দুই একটা খরচ আছে, পাঁচচল্লিশ করলে তা না তাহলে আছে হ্যাঁ
না কাকা, তেতাল্লিশ দিচ্ছেন না, এর বেশি আর যদি কোনো হলে এক হাজার এক হাজারে দেয়, এক হাজার আর একশো টাকা বাড়া যাবে না পাস, এটাই যদি হয়তো মেরে দেন জান থাবা
পাঁচে যাবো তেতাল্লিশ কিছু
না আবার কি মারতো এটা?
এক হাজার টাকা, এর বেশি না।
না যদি হয় এর বেশি আমার দুই একটা খরচ আছে,
দেখি হইলে দিল না।
না না চলে আসেন চলে আসেন, দরকার নাই, গরু আসে
না দিলে বাদ, নাইলে গরু আয় কত গরু আছে গরু আসুক।
টার্গেট কত হচ্ছে?
হুম
তিরিশ
আমির ভাই তেতাল্লিশ দিয়ে দিছে,
ওটা না না ওটা তেতাল্লিশ তেতাল্লিশ
আমার টার্গেট তেতাল্লিশ, এর মধ্যে একটা খরচ আছে।
চল্লিশ কইছিলেন? হ্যাঁ
ওইটা ওইটা
কিনে
একচল্লিশ দিছিলাম।
না না ওইটা ওইটা
ওইটা ওইটা ওইটা লালটা লালটা লালটা।
তেতাল্লিশ তেতাল্লিশ দেড়শো
হ্যাঁ
ওইসে ওইসে কিনা
দেড়শো যাবো নয় নাই আমার কিছু কথা বলতে
হ্যাঁ না হয় না, এর বেশি হলে আমি কেমন আমার নিজের খরচ আছে দুই হাজার টাকা, যদি পাঁচচল্লিশ হাজার তাহলে আমি নিতাম এক হাজার টাকা লাগে জানবে, কারণ আমার দুই একটা গরু খরচ আছে, কারণ আমার কুরবানি করে নিতে হবে।
না না এর বেশি হলে তো আমি নিতে দিতাম না, বুঝলেন না? হ্যাঁ আর এটা হচ্ছে যে এক লাখ পঁচিশ হাজার হলে
এগুলোর পছন্দ কাকা, এই গরু পাবেন না, নেন তো পঁচিশে দিব,
না গরু তো নাই।
হ্যাঁ
এক পঁচিশে
পঁচিশ হলে মেরে দিতে হবে খাবার, বুঝলেন না? এর বেশি দিব না।
বিশ বিশে দিতে না এটা তাহলে
এই কাকা খালি কেমন কেমন কথা বলেন,
এ গো হ্যাঁ
কত কয়?
বিশ পঁচিশে লন যাবে এটা। আমরা না জিগে আমরা ইয়ে আমি এ দুই হয় তাহলে থাবা দিতে
আমি যা আসলে আমি যাই না যাই না কিনা হলে এমনি আমি আপনাকে বললু
মেরে দেন কাকা, যান কাকা কাকা
পারেন চোখ যা হেরে তো, কারণ আমার কুরবানি করে কিনতে হবো, কুরবানি কুরবানি আর আন কাকা হ্যাঁ কোনটার কথা কইছি আপনার তো হেরের কথা কই না, আমাদের উল্টা ফাওয়ার থাকাছেন কেমিয়া আঙ্গ চোখ আনতে আছে ভাত খাই গাছ খেয়ে বড়ই নেই মানুষ চুরি তেরি মানে
দিবে না বিশ পয়সা দিবে না এখন আমরা আমরা শুনেন
এ কাকা
দিব এটা
ওটা
নাইলে থাক ভাত গরু নামুক, আগে কুরবানি গরু কিনে হলে পরে আমি বাজার দিব না।
হ্যাঁ সেটাই, হুম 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 সেটাই,
আগে ভাই কথা খারাপ করেছি আর গরু কথা আগে বাদ দেন,
ওইটাও হাড় পিটে যাবে, ওইটা লিখে তো তা হাড় পিটে যাবে।
একটু লোক ঢুকছে না ওটা কাহিনি করবোই বাদ আইন হেই হেঁটে দেবে।
ওই পাশে একটা ঘুরুন দেয় নতুন করে একটা বাসন আনছে।
আইন এদিকটা ঘুরুন তাহলে একটা
হ্যাঁ চলেন চলেন, হ্যাঁ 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 আসেন আসেন বড় ভাই, আসেন
আগে একটা কুরবানি করে কিনতে হলে পরে আমি বাজার দিতেছি আপনার ষাট মিনিট কুরবানি করে কিনতে। হ্যাঁ
পাঁচ বছর আমি লিখুন করে
আসেন।
হ্যাঁ
পাঁচ বছর আমি লিখুন যে ওই ওটা পাঁচ বছর লিখুন
কোনটা
কত
পঁয়তাল্লিশ বেশি হয়ে যায়, বুঝলেন না?
পঁয়তাল্লিশ পেয়েছে, দুই একটা খরচ আছে আর দুই হাজার থেকে বেশি আর কিছু করার নেই, তার রিজিক আমার নাই শেষ। এবির ভাই রিজিক হচ্ছে বড় জিনিস, না থাকলে যতই কাম করে আনা আনা কোনো ক্ষমতা নাই।
না লাভ হইবে না
এর চেয়ে বেলা আইন টাইম রিজিক থাকে কত বড় পাবো না খাইলে নাই অন্য নেই, এর চেয়ে ভালো ভালো করে পাবো এইসব গেলাম আছে।
যা যেটা ও ও কিনলো হার ঘরে যাবে, আমি কিনলো হার ঘরে যাবে।
হ্যাঁ
ওই যে যে কাকা কাকা একটা গরু এসছে, ওই যে ওই যে লাল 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 লাল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে দেখেন ওখানে।
ওইটা সাইওয়ালটা
হ্যাঁ হ্যাঁ এই বড় ভাই বড় ভাই বড় ভাই আহেন
বন্যা এটা বড়
না, বড় ভাইয়ের মাল পাইছি একটা তখন।
হ্যাঁ হ্যাঁ দেখ
এই যে এটা এটা লালটা,
আর উঠে না কম
আরে ভাই উঠবো উঠবো।
গাভীর রাজা, এটা গাভীর রাজা রে গাভী খালি গাভী ওই দাও খাবার নাম তো
বড় ভাই আপনাকে আমি বারবার বলছি, যদি গাভী নেওয়ার ইচ্ছে থাকে সেটাও বলেন, সেটাও আমি আপনাকে বিক্রি করে দেবো। আমাকে খুব ক্লিয়ার কাট কথা বলতে হবে বড় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো একটা কথা কবেন যে না আমি হার কিনবো না গাবি কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার উপরে যদি বলেন আপনি আমাকে ভালোবাসেন, আমার ব্লাইন্ড ব্লাইন্ডনেস ট্রাস্ট, ঠিক আছে, কিন্তু যদি বলেন যে না আবির আমাকে গাভী দেখার ব্যবস্থা করে দাও, ঠিক আছে, যদি মনে হয় যে না গাভী সস্তা আছে, সার একটু
আমি তো তাই কইতে চাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আখড়া আছে, তো ওইটা বলতে হবে।
কত?
আজকে সার আজকে সার এটা চিরঙ্গা হয়ে গেছে।
দশ। কত কইছেন? কত টাকা?
এটা কিন্তু এটা কিন্তু সাইওয়ালের ইয়ে ইয়ে
না যদি
আরে সেই হিসাব না, মানে পছন্দ হচ্ছে নি টাকা কত এটা কোন?
তোমরা বেচো, তুমি ঢাকাতে আমাদের টাঙ্গাইলে ঢাকার সাথে মিলবে না,
হুম হুম হুম
একই একই
না এক হই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
একটু ডিফারেন্স, একটু ডিফারেন্স।
দশ হাজার টাকা ডিফারেন্স, ওটা দশ হাজার টাকা ডিফারেন্স,
না দশ হাজার না,
দশ নেই হেটা বাদ দেন। আগে আমি কুরবানি করে কি নি, পরে আমি কইতেছি আপনারা এত ফাড়াফাড়ি করে লাভ নাই, যে কুরবানি করে নাই তেন আজকে
ডিফারেন্স।
এই শুনেন আপনি বড় ভাইরে কয়েকটা গাই গরু দেখান যান।
তো বাইক নিয়ে ঝাড়ু তো ভিড়ে ধরে
হ্যাঁ উনি বলছে আমার কয়েকবার,
হ্যাঁ হ্যাঁ গাই গরু দেখান।
দেখেন ভালো করে দেই এখানে
আমি বললে আপনার তাই যদি হয় তাহলে কম্প্রোমাইজ করে তোমার এই বেঁচে দেবো ভাই, ইউটিউবে ছেড়ে দে।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই,
আর যদি দাও তাহলে তাহলে আমার
সেটা সমস্যা গিয়া করে দিব না।
আচ্ছা সমস্যা নেই, ওটার সমস্যা নেই,
খুব বড় না, খুব বড় না, একশোর ভিতরে একশো দুই চার বা একশো এরকম।
মিডিয়াম সাইজ
ওটার জন্য সমস্যা নেই।
সাতশো একশো এত মানে একশো তিরিশের উপর গরু না ছাড়া ডক পারতো না গাই গরু না নিয়ে, কারণ একশো তিরিশ পঁয়ত্রিশ গাই গরু নিলে আপনার চল্লিশে সাতচল্লিশে ব্যস্ত পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
না
হুম
মানে আপনার দুই ষাট হাজার টাকা গাই গরু নিলে কি বেতন কি দিবেন? এটা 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 কথার কথা দিতেছি আপনারা আমি।
ষাট বলে না, ওটা একশো পার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন, রামেশ ভাইয়ের টার্গেট আছে। তো দেখলেন আমাদের গরু কেনার মিশন চলতেছে। হ্যাঁ বলেন,
কত নেবে এটা? দুই মন না তাতলে?
কোনটা? এটা এটা একশো কেজি মাংস আছে এখনই।
হ্যাঁ না না তাতলে যাচ্ছে না মনে হয়, ইয়ে লেগেছে না তাতলে তো ওজন কম হিসাব তো এইটা হিসাব তো করতে বেড হয়েছে নাই যাচ্ছে
ও
না না এটা দাঁতে না,
দাঁতে নাই, আস্তে আস্তে দাঁতবে।
এই দুটা জোড়া বানিয়ে নেওয়া যায়, এই দুটা এই দুটা গরু
তা আসুক গরু আসুক আব্বা
আরে গরু আসবে তো, এত টেনশন আর কিছু নেই।
টেনশন তো না, দেখতাছি আমি।
কিসের এত প্যারা, জীবনে প্যারা নাই।
এই যে এইটা আর ওইটা মিলে জোড়া করে নাও, ভালো হবে। এই যে এখানে
কাকা ওই গরুটা কি চুয়াল্লিশে দিবে না?
কোনটা? এখন ধরেন আমি ওই আর ঘরের পাটিটা লিখে নাকি ওনা কইছেন না হলে তো দাম করতে পারছি না।
গরু আছে, গরু তো আমার পিছনে আইতেছে না।
না আসবে আসবে, পুরা লোড হয়ে যাবে। যখন লোড হয়ে যাবে হাঁটার জায়গা পাবেন না, হাঁটার জায়গা নাই এই হাট দিয়ে,
ওইটা লোড হয়ে
হাঁটার জায়গা পাবেন না এই হাটে এত।
হ্যাঁ আসতেছে আসতেছে তোমার
হ্যাঁ হ্যাঁ
দিকে নিতে এটা
কি নিতে হবে, এইটার ওটা জোড়া হবে কিন্তু সামনে।
বিশে লন যাবো ফোন হয়েছে পনেরো পনেরো লন যাবো
দাঁড়ান, এদিকে আসেন।
দিব
কি বললেন আমাকে বুঝাই বলেন।
পনেরো পনেরো দিব নি।
কোনটা কত?
এই দে বিশ,
কি বিশ?
এটা আমরা দেখো তো তিরিশ বস্তা পঁচিশ তিরিশ।
এক লাখ অনায়াসে। এটা কত বলছে?
হুম মানে বিশে বিশে হ্যাঁ বলছে না পনেরো বিশে লন যাবো হয়ে যাবে।
এটা কত দাম বলছে আপনাদের এখানে? ওটা এমনিতে অনায়াসে বিক্রি আছে।
মানে বিশ বিশে পনেরো বিশে লন যাবো নি
কাকা দাঁড়ান দাঁড়ান।
দেন আপনি
কাকু, ও কাকু, আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? বাপ কত দাম চাইছেন এটার? বিয়াল্লিশ। বিয়াল্লিশ।
কুরবানি ষাট মিনিট দেওয়া বুট না বয়স না।